আসসালামু আলাইকুম বন্ধুরা, Suha Cooking চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব nylon Tikar মাছ সরষে বাটা দিয়ে ঝাল। এখানে আমি একটা বড় সাইজে nylon Tikar মাছ নিয়েছি। প্রথমে nylon Tikar মাছটাকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে দেখুন এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে আমি রেখে দেবো।
কিছুক্ষণের জন্য মাছটা রেস্টে থাক, ততক্ষণ মাছে দেওয়ার জন্য উপকরণগুলোকে আমি কেটে নেব।
দেখুন আমি সব উপকরণগুলোকে এইভাবে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে দিয়েছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, পরিমাণ মতো ধনেপাতা কুচি আর 6টা মতো কাঁচা পাকা লঙ্কা চিড়ে নিয়েছি।
একটা বড় সাইজের কাঁচা টমেটোকে কেটে নিয়েছি আর এক চামচ কালো সর্ষে, এক চামচ গোটা জিরেকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম।
আমি সব উপকরণগুলোকে রেডি করে নিয়েছি। তাহলে চলুন বন্ধুরা, পুরোপুরিভাবে রান্নাটা শুরু করা যাক।
এইবারে উনানে কড়া চাপিয়ে দিলাম, তাতে পরিমাণ মতো দিয়ে দিলাম সরিষার তেল। এইবারে মাছগুলোকে দিয়ে দেখুন এপিট ওপিট করে উল্টে পাল্টে একটু লাল পাড়া করে ভেজে নিতে হবে। আমি এইভাবে করেই সব মাছগুলোকে ভেজে নেবো। দেখুন ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে দু চারবার নাড়াচাড়া করে ভালো করে একটু ভেজে নিতে হবে।
পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা লঙ্কা কুচি আর দিয়ে দিলাম টমেটো কুচি। দিয়ে দুবার নাড়াচাড়া করার পর দিয়ে দেবো পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যায় ততক্ষণ কষাতে হবে। আদা রসুনটা দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ি, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি আর স্বাদ ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিলাম এক চামচ চিনি। এইভাবে সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি অল্প পরিমাণে জল অ্যাড করে দিলাম। এইবারে জলটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পরে আমি ফিরে এলাম। এইবারে খুন্তির সাহায্যে পেঁয়াজ আর টমেটোগুলোকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। আর এই ক্ষেত্রে আপনারা পেঁয়াজটাকে মিক্সিতে কিংবা শিলপাটায় বেটেও ব্যবহার করতে পারেন। আমি এইভাবেই করি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমার মতন এই রেসিপিতে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। পেঁয়াজ আর টমেটোটাকে আমি ভালো করে খুন্তির সাহায্যে এইভাবে নরম করে নিয়েছিলাম। তারপরে এক চামচ সর্ষে আর এক চামচ গোটা জিরের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দু চারবার কষিয়ে নেওয়ার পর যে পাত্রে পেস্টটা তুলে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে সব মশলার সঙ্গে কিছুক্ষণ সময় ধরে। যারা এই মাছ রান্না করেছেন তারা তো জানেনই, আর যারা রান্না করেননি আমার মতো একবার এই রেসিপিতে রান্না করে খাবেন, খুবই অসাধারণ হয় আর দুর্দান্ত একটা রেসিপি। কিছুক্ষণ সময় ধরে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেখুন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে জলটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি রান্নাটা স্বাদ মেপে দেখেছিলাম লবণটা একটু কম হয়েছে, তাই পরিমাণ মতো লবণটা দিয়ে নিলাম। এবারে দেখুন আমার ঝোলটা ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে নেবো।
খুব সহজ একটা রেসিপি বন্ধুরা, বিশ্বাস করতে পারবেন না, আপনার ঘরে থাকা উপকরণ দিয়েই আপনি বানিয়ে নিতে পারবেন। দেখুন আমি মাছগুলোকে সব দিয়ে নিয়েছি। এবারে যে পাত্রে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে একটু জল অ্যাড করে দিলাম।
এবারে উপর থেকে কেটে রাখা ধনেপাতা কুচি দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না করে নেবো। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটা প্রেস করে দিতে ভুলবেন না। পাশে বেল আইকনটা অন করলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
10 মিনিট পরে আমি ফিরে এলাম। এইভাবে মশলার সঙ্গে আর ধনেপাতার সঙ্গে মাছগুলোকে এপিট ওপিট করে উল্টে নিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিয়েছিলাম। আমার রান্নাটা হয়ে গিয়েছে, দেখুন আমি নামিয়ে নিয়েছি। এইবারে আমি সার্ভ করে নেব। আমার বাড়িতে নাইলন টিকার মাছ নিয়ে আসলেই আমি এইভাবে সর্ষে বাটা দিয়ে ঝাল বানাই, সেই জন্য আজকে ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে এই ঝাল রেসিপিটা শেয়ার করা যাক। খুবই অসাধারণ হয় আর খুবই টেস্টি হয়। সর্ষে বাটা দিয়ে ঝাল রেসিপিটা জাস্ট আমার অসাধারণ লাগে বন্ধুরা, বিশ্বাস করবেন না, একবার এইভাবে বানিয়ে খাবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন এতটাই টেস্টি হয় এই মাছের রেসিপিটা। তাহলে চলুন বন্ধুরা, আসছি আবার অন্য একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।